राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি মান সরোবরে। আমার পিছনে রয়েছে মান সরোবর। এই সেই মান সরোবর যেখানে রাধারানী মান করেছিলেন। আর দিব্য স্থান, অদ্ভুত লীলা কথা রয়েছে। তো অবশ্যই এটা যারা আপনারা বৃন্দাবনে আসবেন, বৃন্দাবনে এলে অবশ্যই একবার মান সরোবর দর্শন করে যাবেন। আর এটা মাঠ সাইডে রয়েছে। আর এই পাশে মান সরোবর, ভান্ডিরবন, বংশীবট, বেলবন সবগুলো এই সাইডে রয়েছে। তাই আপনারা যারা আসবেন অবশ্যই মান সরোবরে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে মান সরোবর। আমি আরও চারিদিকটা আপনাদেরকে দর্শন করাবো, পুরো সম্পূর্ণ এরিয়াটা আপনাদের দর্শন করাবো এবং আপনাদের বলবো কি এমন লীলা হয়েছিল, কি এমন ঘটেছিল যে রাধারানীকে এখানে মান করতে হয়েছিল। এবং বলা হয়ে থাকে রাধারানীর চোখের জলে সৃষ্ট হয়েছিল এই সরোবর। তো রাধারানীর চোখের জলে সৃষ্টি এই সরোবর, এখানে স্নান করার কি মাহাত্ম্য রয়েছে, এখানে দর্শন কিভাবে করবেন, কোথা দিয়ে আসবেন, সমস্ত কিছু ভিডিওটার ভিতরে রয়েছে। তা ভিডিওটা একদম স্কিপ করবেন না। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মান সরোবরে ঢোকার গেটে এই যে কষ্টভোজন হনুমানজি মহারাজের দর্শন আপনারা পাবেন। এখানে হনুমানজি মহারাজ বিরাজমান রয়েছে। হনুমানজি মহারাজের দর্শন করে তারপরে মান সরোবরের দর্শন শুরু করবেন। আর এপাশে যখন আসবেন আপনারা দেখতে পাবেন প্রাচীন মানবিহারীজির মন্দির রয়েছে। মানবিহারীজি মন্দির অবশ্যই দর্শন করবেন মান সরোবর এলে।
বন্ধুরা, বৃন্দাবন থেকে প্রায় দশ কিলোমিটার দূরে যমুনা নদীর তীরে অবস্থিত মান সরোবর। বৃন্দাবনের পবিত্র ভূমির উপর অবস্থিত মান সরোবর কেবল একটা সরোবর নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাভাব স্বরূপা রাধারানীর প্রেমের মৌন পরাকাষ্ঠা। মান সরোবর রাধাকৃষ্ণের বিরহ এবং মিলনের সুমধুরতম লীলার সাক্ষী। যখন যখন রাধারানী শ্রীকৃষ্ণের উপর মান করেন, তখন তিনি সখীদের সঙ্গে নিয়ে এই সরোবরের তটে এসে বসেন এবং শ্রীকৃষ্ণ এখানে এসে রাধারানীর প্রসন্নতার জন্য বিনম্র প্রয়াস করতে থাকেন। মান সরোবর তীর পর রাধা রচে বিরাজ, শাম করে মনোহার ফির প্রেম লুটে অনুরাগ। মান বিন না হরি মিলে না রাস রচে রাগ, রাধা রোষ অমোল है শাম করে পরিহাস। বন্ধুরা, একবার রাস করার সময় হয়ে গেছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন না। তখন রাধারানী ধীরে ধীরে ললিতা সখীকে বলছেন, শাম नहीं आए समय पर ना भेजा कोई संदेशा, क्या यही है प्रेम उनका जो भूल जाए ऐसा। তখন ললিতা সখী বলছেন, রাধে उनके पग तो जमुना जी से नहीं मुड़ते, पर तुम्हारा मान उन्हें यहाँ खींच ही लाएगा।
বন্ধুরা বুঝতেই পারছেন, রাসে দেরিতে আসার জন্যই মূলত রাধারানী এখানে মান করে বসেছিলেন। আর ওনার মান এতটাই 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 তিনি মান করে বসেছিলেন যে স্বয়ং শ্যামসুন্দরকে খুব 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 প্রচেষ্টা করতে হয়েছিল এই মান ভঙ্গন করার জন্য। তো যখন রাধারানী মান করে ফেললেন তখন ভগবান শ্রীকৃষ্ণ এলেন এবং হাত জোড় করে বড় বিনয় ভাবে তিনি বলছেন, প্রিয়ে ये लहरें भी कह रही है राधा रूठी है, मधुबन सुना है, तुम्हारे बिना ये vrindavan मेरा मन नहीं बहलाता है। मान तुम्हारा श्रृंगार है, पर मुझे क्षमा कर दो, मैं तुम्हारे मुस्कान के बिना अधूरा हूं। ললিতা সখী সেখানে যে দাঁড়িয়েছিলেন তিনি বলছেন, শ্যাম সুন্দর, राधा रानी का ये मान सरल नहीं, ये तो रस की सीमा है जहां केवल प्रेम का प्रवेश है। आपको मनाना नहीं, स्वयं को समर्पित करने आना होगा। পাশেই দাঁড়িয়েছিলেন বিশাখা, তিনি বলছেন, प्रेम का मान तप है, राधा उसका रूप, कभी कभी प्रेम को भी प्रेमी से परीक्षा लेनी पड़ती है। এখন আমাদের শ্যামসুন্দর হাত জোড় করে বলছেন, হে ললিতা, हे विशाखा, तुम ही बताओ इसकी मान के द्वार को खोलने की युक्ति क्या है? मैं राधा के बिना vrindavan का अर्थ नहीं जानता। তখন চম্পকলতা সেখানে বলছেন, प्रभु तो फिर तैयार रहिए, ये मान की परीक्षा सरल नहीं, कभी बांसुरी का त्याग, कभी चरणों का धूल, तो कभी राधा के चरणों में हार माननी पड़ेगी। সব শোনার পরে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণের নিচে বসে যান এবং চরণ সেবা করতে করতে রাধারানীকে বলেন, हे राधे, मैं अपराधी हूँ, ये स्वीकार है। ये प्रेम में अपराध नहीं, केवल अभाव होता है। अभाव तुम्हारे दर्शन का, तुम्हारी मुस्कान का, जो आज मेरे जीवन को शून्य कर गया। मेरी बांसुरी मौन है, जमुना शांत है, vrindavan की हवाओं में ये नाम पुकारना तो छोड़ दिया है। राधे, तुम मान में हो और मैं मान रहित। তারপর রাধারানীর চরণে বসে রাধারানীর চরণে হাত রেখে আমাদের শ্যামসুন্দর রাধারানীকে এই সমস্ত কথা বলার পরে রাধারানী ওনার মান ভঙ্গন করেন এবং শ্রীকৃষ্ণকে বলেন যে শ্যামসুন্দর যাও, আমি মান ভঙ্গন করলাম, তোমার উপর আমার কোনো মান নেই আর। তখন শ্রীকৃষ্ণ অশ্রুসজল নেত্রী বলছেন, রাধে, तुम्हारे प्रेम में, में जो सौंदर्य है वो मेरे ब्रह्मांड से भी श्रेष्ठ है। आज तुम्हारा ये क्षमा भाव मेरा विजय है। मुझे राज्य नहीं तुम्हारे मुस्कान चाहिए थी और वो আজ পূর্ণ হই। তারপর এখানে সমস্ত সখীরা এবং রাধারানী সহ সমস্ত সখীরা এবং শ্যামসুন্দর মিলে এখানে রাসলীলা করেন এই মান সরোবরের তটে। দিব্য এবং অদ্ভুত এই স্থান বন্ধুরা, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দর্শন করছেন।
বন্ধুরা, রয়েছি মান সরোবরে, আর এই পাশটা রয়েছে মহাপ্রভুজির বৈঠক। চৈতন্য মহাপ্রভু যখন এসেছিলেন এইখানে বৈঠক করেছিলেন। আর এই সাইডটা রয়েছে মান সরোবরের সাইডটা। এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু বৈঠক। এখানে চৈতন্য মহাপ্রভু বৈঠক করেছিলেন। খুবই দিব্য স্থান এই স্থান বন্ধুরা, যেখানে চৈতন্য মহাপ্রভু বৈঠক করেছিলেন। যখন চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসেছিলেন, এই স্থানে বসে, এই কুটিয়ার ভিতরে বসে এখানে চৈতন্য মহাপ্রভু বৈঠক করেছিলেন। খুব দিব্য স্থান দর্শন করছেন আপনারা। অপরূপ মনোরম পরিবেশ বন্ধুরা, এখানে শান্তি আর শান্তি, খুব একটা মানুষের কোলাহল নেই এদিকে। যখন বন্যা হয়েছিল না বন্ধুরা, জল ভরে গেছিল না, তখন মান সরোবর অবধি জল চলে এসেছিল এতটা। খুবই অদ্ভুত এই স্থান বন্ধুরা। এই হচ্ছে সেই মান সরোবর, রাধারানীর মন্দির। আজকে ভক্ত রয়েছেন কম বেশি, আর পাশে ব্রজবাসী ছেলেরা খেলা করছে।
বন্ধুরা, বলা হয়ে থাকে রাসে প্রবেশের জন্য মহাদেবকে এই মান সরোবরে স্নান করে গোপীদেহ প্রাপ্ত করতে হয়েছিল। খুবই দুর্লভ এবং প্রাচীন স্থান।
আমি চারিদিকটা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, জানি না কতটুকু আপনাদের দর্শন করাতে পারলাম। আর পুরোপুরি আনন্দ নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে মান সরোবরে। পুরোপুরি দর্শনে আনন্দ নিতে হলে আপনাদের আসতে হবে মান সরোবরে। রাধারানী মান করেছিলেন এই জায়গায় এবং রাধারানীর চোখের জলেই এই সরোবর সৃষ্টি হয়েছিল। তাই অদ্ভুত এই স্থান এবং অদ্ভুত এই স্থানের মহিমা।
তো বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধারানীর চরণে আপনাদের এবং আপনাদের পরিবারের মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো লীলাস্থানে। রাধে রাধে।